আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার রেজিষ্ট্রেশন হয়েছে কিনা?
না ভাই, কি রেজিষ্ট্রেশন ভাইয়া?
আনোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিদেশ শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠানের রেজিষ্ট্রেশন চলছে।
কই না তো ভাইয়া, করি না। লিঙ্কটা কই হামু ভাই, কেমনে করুন ভাইয়া?
এই লিঙ্কটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, তুমি চাইলে ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আর দেখাতেন তো কেন।
এই আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানে তুমি লিঙ্কে ঢুকে দেখতে পারো। এখানে লেখা আছে আমাদের হাজীপুর আনোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যে দুটো অপশন দেওয়া আছে, ইয়েস বা নো, অথবা তিন নম্বর অপশন দেওয়া করতে পারো। আমি ইয়েস দিয়ে রেজিস্ট্রেশন করছি। এরপর নেক্সট বাটনে ক্লিক করতে পারো, করলে তোমার কাছে একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে। এখানে গিয়ে তোমার নাম, আমি আমারটা দিয়ে দেখাচ্ছি, রিয়াদ, বাড়ির নাম, আমার কর্মস্থল চৌমুহনী, আমার যোগাযোগের নাম্বার, এরপরে প্রোগ্রামে থাকবেন কিনা, ইয়েস, ইয়েস না থাকলে নো দিব, চেষ্টা করবে বা আগ্রহী থাকবে।
থাকলে এস দেবো, না থাকলে না। হ্যাঁ,
উপহারের একটা অংশ আছে, এখানে আমি পাঁচশো টাকা দিব। টাকা পাঠানোর তিনটা মাধ্যম আছে, বিকাশ, ক্যাশ এবং ব্যাংক।
জি,
সেক্ষেত্রে আমি বিকাশের মাধ্যমে দিলে আমি অপশন দিয়ে নেক্সট, আমাকে বিকাশ পেমেন্টের অনেকগুলো অপশন দেওয়া আছে।
বিকাশ সিলেক্ট করে সামনে যাবো।
আমাদের এখানে আটজন লোকের নাম্বার দেওয়া আছে, আমি আমার নাম্বারে টাকা দিলাম, সাবমিট করলে আমার ফর্ম সাবমিট হয়ে যাবে। অথবা ক্যাশে টাকা দিই, আমি ক্যাশ অপশনে গিয়ে আমি নেক্সট দিলে কার কাছে টাকা দিব এই অপশনটা আসবে, সাবমিট করলে হয়ে যাবে। এরপর অপশন আছে ব্যাংকের মাধ্যমে। আমাদের যদি ব্যাংকের মাধ্যমে কেউ টাকা দেয়, ব্যাংক অপশনে গিয়ে নেক্সট করলে আমি কোন ব্যাংকে টাকা দিয়েছি সে অপশনটা আসবে। কেউ ডাচ বাংলা ব্যাংক, কেউ ইসলামী ব্যাংক। সাবমিট করলে ফর্ম সাবমিট হয়ে যাবে। বা শিক্ষার্থী না থাকে সেক্ষেত্রে আমার অপশন নো দিয়ে সেক্ষেত্রে নেক্সট অপশন দিয়ে আবার কি করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। এখানে আমাদের একটা, আমরা আপনার সাথে পরিচিত একটা অপশন আছে, আপনার নাম, মোবাইল নাম্বার, প্রোগ্রামে থাকবো কি বা হ্যাঁ বা না, কত টাকা উপহার দিব, যে কোনো অ্যামাউন্ট হতে পারে, বিকাশ, নগদ, আগের মতো অপশন, ব্যাংক, কে ক্যাশ দিলে নেক্সট অপশনে যাবে, আগের মতো কার কাছে দিয়েছে সাবমিট করবে।
উপর যে কোনো অ্যামাউন্ট হতে পারে। আচ্ছা ভাই, টাকা কি আগে দিলেও হইবো নাকি সাবমিট করার পরে ফর্ম সাবমিট করা,
সাবমিট করার পরও তুমি চাইলে দিতে পারো, অথবা তুমি আগে পেমেন্ট করেও submit registration form fill up করতে পারো, দুটো যেভাবে সুবিধা হয় এইভাবে।
মানে আমার যেমনি সুবিধা হয়।
তবে আমাদের নির্দিষ্ট একটা ডেট তিরিশে সেপ্টেম্বরের আগে আমরা টাকা পেমেন্ট করতে হবে। এটা রেজিস্ট্রেশন তুমি আগে করলেও দিতে পারো, পরে করলেও দিতে পারো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি এখনো সাবমিট করে দিচ্ছি। ভাই আমার সাবমিট করা ডান।
ধন্যবাদ হৃদয় তোমাকে রেজিস্ট্রেশন করার জন্য। আমরাও করে ফেলছি, আপনিও করে নিন।
কি ভাইয়া, বিয়ে নাকি?
আরে না, রেজিস্ট্রেশন।
ও আচ্ছা।
আর দেরি কেন? আজই রেজিষ্ট্রেশন করুন।